এশিয়ার সর্ববৃহৎ সামুদ্রিক ইলিশ মাছের বাজার চট্টগ্রাম ফিশারি ঘাটে ট্রাকে ট্রাকে ইলিশ মাছ আসছে। যে ইলিশ মাছগুলো পায়ের মাধ্যমে ঠেলে ঠেলে নিচে ফালানো হয়, এরপরে এই ইলিশ মাছগুলো অকশনে বিক্রি করা হয়। আর তাছাড়া এই ইলিশ মাছগুলো ড্রামের মাধ্যমে এসে থাকে। ড্রাম থেকে ইলিশ মাছগুলো নিচে নামানো হয়, একে একে করে নিচে ড্রাম থেকে ঢালা হচ্ছে ইলিশ মাছ। তাছাড়া ট্রাক এবং ড্রাম থেকে ইলিশ মাছ ঢালার পরে শুরু হয় অকশন বেচা বিক্রি। মাছগুলো অকশনে বিক্রি হয়। যে মাছগুলো কিনে নেয় একজন পাইকার টনে টনে ইলিশ মাছ অনেকটাই কম রেটে। বিশেষ করে আজকে ইলিশ মাছের দাম অনেক কম এবং নন সিজনারি ইলিশ মাছ এত কম দাম হয় আজকে আমি এই ফিশারি ঘাটে চোখে পড়লো। আজকে হলো 5ই ডিসেম্বর। যেই মাছগুলো দেখতে পারতেছেন ফিশারি ঘাট ছেয়ে গেছে টনে টনে ইলিশ মাছ, যতটুকু চোখ যায় শুধু ইলিশ মাছ আর ইলিশ মাছ।
কিছু মাছ কিনে নিয়ে আসছি, আর কেনার উদ্দেশ্য হলো মাছের দাম কিন্তু আজকে অনেক কম ইলিশ মাছের। আর এখন কিন্তু নন সিজন, ইলিশের সিজন নাই, কিন্তু ইলিশ মাছ অনেক পরিমাণে আসছে। আমি আপনাদের ভিডিওতে দেখাবো। এই যে ইলিশ মাছটা ঢাললাম, এটা কিন্তু 500 টাকা কেজি। একটু সামনে দিয়ে দেখাও, এই ইলিশটা 500 টাকা কেজি। আর হ্যাঁ, 500 টাকা কেজি।
বড়ই তো আছে।
আর এটাও 500 টাকা কেজি চিংড়ি মাছ।
অনেকগুলো।
আর এই যে ইলিশ মাছ আনছি, এটা 600 টাকা কেজি। মানে দুজন থেকে কিনছি। এটা একটু এক কোয়ালিটির, মানে সেমই। এটা 500, এটা 600, কিন্তু দুজন থেকে দুই ধরনের মাছ কিনছি। তাহলে বন্ধুরা দেরি না করে চট্টগ্রামের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের বাজার থেকে ঘুরে আসি, যেখানে টনে টনে সামুদ্রিক মাছ আজকে চলে আসছে এবং অনেকটাই কম দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ ড্রামের পর ড্রাম, ট্রাকের পর ট্রাক ফিশারি ঘাটে আসছে। আর আজকে হলো ডিসেম্বর মাসের 5 তারিখ শুক্রবার। আজকে ফিশারি ঘাটে ইলিশ মাছের রেট অনেকটাই কম, বিক্রি হচ্ছে কম রেটে, প্রায় 550, 600, 700, 800 টাকা কেজি এরকম। তারপরে পাইকারি মাছগুলো দেখলাম, যেগুলো 14,000 টাকা সর্বনিম্ন, 8,500 টাকা সর্বনিম্ন মন হিসাবে বিক্রি হচ্ছে। এবং একের পর এক ইলিশ মাছ কিন্তু এখানে ড্রাম থেকে ঢালা হচ্ছে, ট্রাক থেকে নামানো হচ্ছে, পর্যায়ক্রমে এগুলো অকশনে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন ইলিশ মাছগুলো সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে। ইলিশ মাছের ডিমান্ড সবচেয়ে বেশি। আমি আজকে ইলিশ মাছগুলো দেখাবো কি পরিমাণে ইলিশ মাছ আসছে এবং কিভাবে ইলিশ মাছগুলো এত দ্রুত বিক্রি হয়, আপনারা দেখতে পারবেন। ইলিশ মাছগুলো এবং ফিশারি ঘাটে এভাবে এসে থাকে। এবং আরও দেখবেন যে ইলিশ মাছ কিন্তু পর্যায়ক্রমে নামানো হচ্ছে। এই যে ড্রাম থেকে নামানো হচ্ছে, একে একে ড্রাম থেকে ঢালা হচ্ছে সামনে। আর এই মাছগুলো কিন্তু অকশনে বিক্রি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ঢালা হচ্ছে ইলিশ মাছগুলো একে একে।
জিনিসটা যেটা ভালো, দামটা একটু বেশি হলে ভালো।
আজকে ইলিশ মাছ অনেক বেশি পরিমাণে আসছে, জায়গা জায়গায় ইলিশ মাছ ডালা হচ্ছে। আর এই ইলিশ মাছগুলো অকশনে বিক্রি হয়ে যাচ্ছে সাথে সাথে। আর দেখতে পাচ্ছেন আরেক ড্রাম ফালানো হলো এবং সামনে ট্রাকগুলোতে সবগুলোতে ইলিশ মাছ, এই সবগুলো ইলিশ মাছ পর্যায়ক্রমে বিক্রি হবে। ফিশারি ঘাটে আমার সামনে তিন ট্রাক ইলিশ মাছ, এই যে এক ট্রাক, এই যে এক ট্রাক, এই যে এক ট্রাক ইলিশ মাছ। এর মধ্যে এক ট্রাক এখন নামানো হচ্ছে, এটা কিন্তু অপশনে এখনই উঠে গেছে। এই মাছ নামানোর আগেই কিন্তু সম্পূর্ণ মাছটা বিক্রি হয়ে যায়। আর দেখতে পারতেছেন কি পরিমাণ ইলিশ মাছ ফিশারি ঘাটে। আজকে ইলিশ মাছের রেটটা অনেকটাই কম, বেশি আসায় ইলিশ মাছের রেট কমে গেল। দর্শক, 21,300 টাকা এই মাছের এখন পর্যন্ত অকশনে ডাক উঠেছে। সামনে থেকে একটু দেখাবো ইলিশ মাছগুলো। আর ইলিশ মাছগুলো, এই ইলিশ মাছগুলো 4টায় বা 3টায় 1 কেজি হবে। 21,500 টাকায় ডাক উঠলো।
ভাগ করে দিবে না।
দর্শক, বিক্রি হয়ে গেল এই মাত্র এই ইলিশ মাছগুলো ট্রাক থেকে নামানোর আগে 21,350 টাকা মনে।
21,250 টাকা বিক্রি, 350 টাকা তোরা করলাম না। আইডিয়া নাই
হয়তো না,
বইয়া কোন ধরা খাই 2.5 2.5।
হয়তো না বাবা,
আচ্ছা 32।
আইতে মাঝে মাঝে
আরো একটু দিদি
আমার বাইক ভাড়া দিয়ে দিয়ে মানে
আমার কিরকম
হয়তো না বাবা, হয়তো না।
তো বাসে না ওনা দাম রাখছো তো 35 35।
35 বাবা, 35, ওই তুজুর বাচ্চা 35 লইয়ে, ওই তুজুর বাচ্চা হয়তো হয়তো 36,
দর্শক, চট্টগ্রাম ফিশারি ঘাটে সামুদ্রিক ইলিশ মাছের অকশন উঠেছে। আর এখানে অকশনে কিন্তু দামাদামি হচ্ছে। এখানে অনেকগুলো পাইকার, যে রেট বেশি বলবে সে কিন্তু এই ইলিশ মাছগুলো কিনতে পারবে।
39,
আর এই ইলিশ মাছগুলো 39,000 টাকা মনে এখন পর্যন্ত ডাকে রেট উঠেছে।
ওই দাও, ওই দাও।
46,000 টাকা, 1100 টাকা কেজি মাছ দেখাইবো গাড়ি ভাড়া খরচে।
দর্শক, এই যে সর্বোচ্চ পাইকারি জায়গা, এইখান থেকে মাছগুলো প্রায় 1000 টাকা কেজিতে কেনা পড়েছে, যেটা ওনারা বলতেছে এই মাছটা মোকামে পৌঁছতে বা গুদামে পৌঁছতে প্রায় 1100 টাকা পড়বে। আর বিক্রি করতে আরও তো বেশি দামে বিক্রি করবে, প্রায় 1200 থেকে 1500 টাকা কেজি বা 1400 টাকা কেজি এই রেটে বিক্রি করবে। তবে ফিশারি ঘাটে এই মাছগুলো এই মাত্র 39,200 টাকা মনে বিক্রি হলো, যেটা কেজিতে পড়ে আনুমানিক 980 টাকা কেজি। দেখতে পারতেছেন মাছগুলো ওঠানো হচ্ছে বিক্রি হওয়ার পরে। আর ফিশারি ঘাটে কিন্তু আজকে ডিসেম্বর মাসের 5 তারিখ অনেক মাছ আসছে। এই ড্রামে ড্রামে ইলিশ মাছ আজকে প্রবেশ করেছে এবং ইলিশ মাছের রেটটা আজকে কম। আর একজন বলল এখন থেকে ইলিশ মাছ এই ফিশারি ঘাটে নিয়মিতই আসবে। তবে সামুদ্রিক মাছ কিন্তু সবসময় কিন্তু বাজারে আসে। অনেকে হয়তো জানেন না, সামুদ্রিক ইলিশ মাছগুলো সিজনালি থাকে, কিন্তু বাট এখন সাগরে সবসময় ইলিশ মাছ পাওয়া যায়, কম আর বেশি। যেটা কম কম আসলে দামটা একটু বেশি থাকে, বেশি আসলে দামটা কমে যায়। আমি একটু দেখাবো, ড্রাম থেকে ইলিশ মাছগুলো ঢালা হয়েছে সামনে, ওইখানে কিন্তু এই মাছগুলো অকশনে বিক্রি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছগুলো, এগুলো অকশনে বিক্রি হয়ে গেছে, এখনই উঠানো হবে।
হ্যাঁ, বেশি বিক্রি হয়ে গেছে।
কত টাকা বিক্রি হয়েছে এটা?
এটা বিক্রি হয়েছে আপনার 14,000।
14,000।
14,000 এভারেজ।
দর্শক, 14,000 টাকা অ্যাভারেজে বিক্রি হলো।
50 কেজি বাদ আছে, 50 কেজি 2 নম্বর।
50 কেজি 2 নম্বর।
হ্যাঁ,
50 কেজি 2 নম্বর বলতে একটু বোঝাইবেন?
50 কেজি 2 নম্বর মাটি 14,000 বেচা গিয়ে তো 50 কেজি 7,000 টাকা।
7,000 টাকা। দর্শক, একটু আপনাদের বুঝিয়ে বলে, এটা 14,000 টাকা মন, 50 কেজি মাছ হলো 7,000 টাকা কেজি ধরা হবে। বাকিটা হলো 50 কেজি বাইরে সবগুলো 14,000 টাকা কেজিতে ধরা হবে। আর এটা এক কেজিতে প্রায় 8 থেকে 10টা উঠবে, কোনোটা 7টা উঠবে, ঠিক না? কেজিতে 350 টাকা পড়ে। ঝুড়িতে উঠানো হচ্ছে। সামনে ট্রাক ইলিশ মাছ। আজকে ইলিশ মাছের মেলা বসে গেছে। আজকে অনেক ইলিশ মাছ আসছে বাজারে, ড্রামে এবং ট্রাকে। সামনের ট্রাকগুলোতে ইলিশ মাছ। ইলিশ মাছগুলো ডিজিটাল পাল্লায় ওঠানো হচ্ছে। আর এই এক ঝুড়ি ইলিশ মাছ দেখলাম প্রায় 37 কেজি হলো।
দর্শক, প্রতিনিয়তই ফিশারি ঘাটে সামুদ্রিক ইলিশ মাছ আসে, আর এই ইলিশ মাছগুলো বিক্রি হওয়ার পরে মেপে দেওয়া হয়। আর দেখতে পারলেন এই ইলিশ মাছগুলো 14,000 টাকা মনে বিক্রি করা হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন সাইজের আছে, ছোট বড়, তো অ্যাভারেজে 6টা উঠবে। এখানে বড় আছে যেটা 2টা 1 কেজি হবে, কোনোটা 3টা 1 কেজি হবে। আবার এরকমও মাছ আছে 8টা 10টা 1 কেজি হবে। তবে অ্যাভারেজে মাছগুলো। আর ফিশারি ঘাটে দেখতে পাচ্ছেন ড্রামগুলোতেই মাছ, আর এই যে ট্রাকগুলোতে মাছ। এই পারে তো দেখালাম, আর এই পাশটা ইলিশ মাছ এখনো বিক্রি হচ্ছে আর বিক্রি হয়ে গেছে, একটু জানিয়ে রাখবো। তবে এখানে কিন্তু ইলিশ মাছের ভিডিও আমাকে করতে দেওয়া হয় না, কারণটা হলো আমি একটু বলে রাখি, এখানে কিন্তু অনেক ইলিশ মাছ, আর সামনেও কিন্তু নামতাছে ইলিশ মাছগুলো। এই ইলিশ মাছগুলো বিক্রি হয়ে গেছে, দেখতে পারতেছেন। এখানে শুধু ইলিশ মাছ আর ইলিশ মাছ ফিশারি ঘাটে। যত ইলিশ মাছ আসুক সব ইলিশ মাছ কিন্তু বিক্রি হয়ে যায় ডাকের মাধ্যমে। আর ইলিশ মাছের ডিমান্ডটা কিন্তু অনেক বেশি, যার কারণে ইলিশ মাছ একটু কম রেট হলেই কিন্তু মাছগুলো বিক্রি হয়ে যায়। সামনে কিন্তু ট্রাক থেকে মাছগুলো নামানো হয়েছে, আমি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করব। দর্শক, ইলিশ মাছ একে একে ড্রাম থেকে ঢালা হচ্ছে সামনে, আর এই মাছগুলো কিন্তু অপশনে বিক্রি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ঢালা হচ্ছে ইলিশ মাছগুলো একে একে।
খরচ হলো মাটি জিনিসটা যেটা ভালো দামটা একটু বেশি হলে ভালো।
আর এই ইলিশ মাছগুলোই বিক্রি হওয়ার পরে কিন্তু ড্রাম থেকে ঢালা হয় ঝুড়িতে ওঠানোর পর জন্য, এবং সামনে কিন্তু ঝুড়িতে ওঠানোর পরে মেপে দেওয়া হচ্ছে।
দর্শক, মাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বরফ আছে, বরফ থেকে ঝেড়ে ঝুড়িতে উঠানো হচ্ছে। আর এখান থেকে অবশ্য আমি নিজে বলতেছি যে আমাকে 2-3 কেজি দেন, কিন্তু ওনারা দিবে না মাছ খাওয়ার জন্য, যেহেতু ওনারা পাইকারি কিনছে এই মাছগুলো বিভিন্ন মোকামে, চট্টগ্রামের বাইরে বিভিন্ন জেলায় পাঠিয়ে দিবে মাছগুলো। আর ভিডিওটি আর বড় করব না, সামনে কিন্তু 2-3 ট্রাক ইলিশ মাছ এগুলো নামানো হবে এবং ওই মাছগুলি বিক্রি করা হবে। তো ভিডিওটি বড় হয়ে যাবে। দর্শক, আজকের জন্য এইখানেই, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। দর্শক, ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা অন করে দেবেন।